তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন। তাই আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তার তাফসীরের সময় কোন রকমের ডিস্টার্ব দেওয়া যাবে না। আমরা তাকে ইউটিউবে দেখেছি, আজকে মহান রব্বুল আলামিনের কৃপায় স্বচক্ষে দেখতে পেয়েছি। আমি ওনার ইউটিউবে একটা দেখেছি, এক বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে ওনাকে যখন ধরে নিয়ে যায়, জেল গেটে দাঁড়িয়ে বৃদ্ধ বলেছিল যে আমরা আজকে খুব খুশি। আসিফ ভাই বলেছে আপনি খুশি কেন? যে বলেছে আমরা ওয়াজ আপনার ইউটিউবে শুনেছি, এখন আমাদের সৌভাগ্য আপনি জেলখানায় এসেছেন, কাছাকাছি থেকে আপনার ওয়াজ শুনবো। সম্মানিত ভাই সাহেব, আমাদের আসলেই সকলেরই সৌভাগ্য, আমরা ইউটিউবে দেখেছি, তার ওয়াজ শুনেছি।
উঠাও, উঠাইতে হবে, বুঝে না।
উনি দেশ বিদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইসলামে কোরআন এবং হাদিসের আলোকেই কথা বলে থাকেন, তার বাইরে কোনো কথা বলে না।
লাইভ মিস দিয়ে না,
তাই আমি মনে করব,
ক্যামেরা আরো ক্লোজ দিয়ে এমপি ওরা ড্রোন নিতে হবে। হ্যাঁ,
তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
আচ্ছা রাখেন, আমি পড়ছি এখন, রাখেন।
দেহের থেকে বের হয়ে শূন্যের মধ্যে ভাসমান অবস্থান তৈরি হয়ে যায়, ওদিকে আমার ভ্রুক্ষেপ নাই। সম্মানিত ভাইয়েরা রে আমার, সম্মানিত ভাইয়েরা রে আমার, ঈমান নামক দৌলত কত বড় দামি দৌলত। দু একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবেন ঈমানের কত বড় দাম। আপনি গুনাহ করতে করতে গুনার পাহাড় জমিয়ে ফেলেছেন, আপনার আমলগুলো আল্লাহর দরবারে পছন্দ হয় নাই, আল্লাহর কাছে আপনার আমল দুরস্ত হয়ে যায় নাই। কারণ আপনার আমার আমল, আমরা যে আমলগুলো করি, মনে করেন নামাজ যে আমরা আদায় করি, রমজান মাসের রোজা রাখি, আমরা হজ নামক আমল করি, ইবাদত করি, আমাদের অনেকের আমলের উদ্দেশ্য কিন্তু ভিন্ন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে বান্দাকে বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেছেন, বান্দারে আমি দেখতে চাই তোমাদের মধ্যে কোন বান্দা বান্দি যে তুমি আমল করেছো, পরকালকে উদ্দেশ্য করে কতটুকু না আমল করতে পেরেছো। সম্মানিত ভাইরা রে আমার, আমাদের নামাজ কিন্তু নামাজ হয় না, পরকালকে উদ্দেশ্য করে নামাজ আদায় করি না, যেই কারণে অনেক নামাজির নামাজ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাস্টবিনে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে নামাজ পড়ছিলি কেন? আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে বলবেন, আল্লাহ তোমার জন্য নামাজ পড়েছি। আল্লাহ বলবেন, বান্দারে মিথ্যা বললি, তুই তো আমার জন্য নামাজ পড়িস নাই, আমার আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নামাজ পড়িস নাই। আল্লাহ বলবেন, বান্দারে তোর উদ্দেশ্য ছিল দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়ার পিছনে, তাহলে তোর লোকালয়ের লোকগুলো তোরে নামাজি বলবে, তোরে তোকে বড় আমলদার সাব্যস্ত করবে। এই দুনিয়াতে প্রতিদান পাওয়ার জন্য তুমি নামাজ আদায় করেছিলে। সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ওই নামাজগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করবেন। যেই সমস্ত মানুষ হজে যায়, হজ করার উদ্দেশ্য যদি ভিন্ন থেকে যায় রে আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন হাজীদেরকে ডাক দিয়ে বলবেন, ও হাজী সাহেবরা, দুনিয়ার জিন্দেগিতে হজ করেছিলে, উদ্দেশ্য তোমার কি ছিল, কেন হজ করেছিলে বলো? হাজী সাহেবরা বলবেন, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য হজ করেছি। আল্লাহ বলবেন, না ও বান্দা মিথ্যা বললি, তুই তো আমার সন্তুষ্টির জন্য হজ করস নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, হাজী সাহেব একটু মনে মনে চিন্তা করে দেখেন, আপনি যখন রেজিস্ট্রেশন করেছিলেন হজ করার জন্য, রেজিস্ট্রেশন করেই আপনার এলাকার লোকজনদেরকে বলিয়ে বেরিয়েছেন, আমি আজ এবার হজে যাচ্ছি, রেজিস্ট্রেশন করেছি, এখন থেকে আমারে হাজী সাহেব বলে ডাকবেন, আমাকে হাজী সাহেব বলে ডাকবেন। আল্লাহ বলবেন, বান্দা দুনিয়ার জিন্দেগিতে হজের প্রতিদান তুমি তো গ্রহণ করেছো, আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে তোমার জন্য হজের কোনো প্রতিদান নাই, আমি আল্লাহ পাকের প্রতিদান দুনিয়াতে দিয়েছি, আল্লাহ মঞ্জুর করবেন না। এই জন্য বলি ভাই, ভালো করে শুনেন, ঈমান কিন্তু অনেক বড় দামি দৌলত, ঈমান কিন্তু অনেক বড় দামি দৌলত, অনেক বড় দামি দৌলত। এই ঈমান নামক দামি দৌলতটুকুন যদি যত্ন করে নিজের দেহের ভিতরে যত্ন করে রেখে যদি আপনি এই দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করে চলে যেতে পারেন, আপনার যত বড় গুনাহ হোক না কেন, আল্লাহর নবী বলেছেন, ঈমান নামক দৌলত, ঈমানের কোয়ালিটি প্রায় বিরাশি রকমের কোয়ালিটি সম্পন্ন ঈমানদার কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এই বিরাশি বিরাশি রকম কোয়ালিটির ঈমানদারের সর্বনিম্ন কোয়ালিটির ঈমান, নিভু নিভু ঈমান নিয়ে আল্লাহর এই মুমিন বান্দা যদি আল্লাহর আদালতে হাজিরা দেয়, আল্লাহ পাক তারে কেমনে মাফ করবেন শোনেন। আল্লাহর নবী বলেন, শুধুমাত্র ঈমানটুকুন থাকার কারণে সর্বশেষ জাহান্নাম থেকে যেই মুমিনকে বের করা হবে, আল্লাহর জান্নাত দেওয়া হবে। আল্লাহর নবী বলেছেন, কত সুন্দর আয়োজন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে করবেন। সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর নবী বলেছেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাসরবাসীদের হিসাব যখন শেষ করবেন, সিংহাসন থেকে উঠবেন, চলে যাবে, চলে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইন the mean time এমন এক মুহূর্তের ভিতরে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার চোখ দুইটা চলে যাবে জাহান্নামের দরওয়াজার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরওয়াজার দিকে যখন তাকাবেন, হঠাৎ করে একজন একত্ববাদের উপরে বিশ্বাসী অর্থাৎ ঈমানদার একজন বান্দাকে এখন পর্যন্ত জাহান্নামের ভিতরে দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, এখন পর্যন্ত আমার মুমিন বান্দাকে জাহান্নামে দেখছি, এটা তো হতে পারে না। আমি এই চেয়ার থেকে, সিংহাসন থেকে উঠব, আমার একজন মুমিন বান্দাও আমার জাহান্নামের ভিতরে থাকতে পারবে না। এখন পর্যন্ত একজনকে দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই বান্দাকে মাফ করে দেওয়ার জন্য একটা আয়োজন করবেন। আল্লাহর নবী বলেছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কেমন আয়োজন করেছেন, কেমন আয়োজন করবেন সেই কঠিন কিয়ামতের ময়দানে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এরকম অবস্থা দেখার সঙ্গে সঙ্গে ওই জাহান্নাম, যেই জাহান্নামে বান্দা পড়তেছে, ওই জাহান্নামের দরওয়াজার সামনে একটা ছায়াদার গাছ লাগাইয়া দিবেন। দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরওয়াজার কাছে যাবেন। আল্লাহ পাক ওই জাহান্নামী বান্দাকে ডাক দিয়ে বলবেন, রে বান্দা, তুই তো গুনাহ করেছিলি, তোকে বলছিলাম গুনাহ করিস না, তারপরে গুনাহ করছিলি বান্দা, গুনাহ করার কারণে তোরে জাহান্নামে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুই কি আমার কাছে কিছু চাস নাকি? আর যখনই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে বলবেন,
এটা তো ডিস্টার্ব দেওয়া যাবে না, আসলে তো আমরা বুঝবো। এখানে তো ভাই এই
যখন গেটে আসবে তখন ছেড়ে দেবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে বলবেন, বান্দা তুই কি আমার কাছে কিছু চাস? আল্লাহর মুমিন বান্দা বলবে, আল্লাহ কেমনে চাই, চাওয়ার মতো তো আমার মুখ নাই, কারণ আমি যে তোমার একজন গোলাম, আমি যে নিজেকে গোলাম হিসেবে পরিচয় দেব, এই গোলাম হিসেবে পরিচয় দেওয়ার মতো যোগ্যতা তো আমার ভিতরে নাই। তারপরেও আল্লাহ বলবেন, বান্দারে তুই যদি কিছু চাইতে চাস তো চা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দান করব। আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন তোমার কাছে কিচ্ছু চাই না, এই জাহান্নামের ভিতরে জাহান্নামের আগুনের তেজোদ্দীপ্ততা, জাহান্নামের আগুনের শিখা আমার কলিজা পর্যন্ত পুড়ে ছাই করে দিয়েছে। আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ এই জাহান্নামে আমি থাকতে পারবো না, জাহান্নামের ভিতরে কান্নার রোল, আমি থাকতে পারি না, সহ্য করতে পারি না। আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ এই জাহান্নামের ভিতরে গিড়িম গিড়িম আওয়াজ আমার কান সহ্য করতে পারে না। আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাকে জাহান্নাম থেকে বের করো। এই জাহান্নামের দরওয়াজার সামনে যেই গাছটা দেখা যায়, কমপক্ষে এই গাছটার নিচে আমাকে বসায়া দাও, আমি শান্তি পাবো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ঈমান থাকার কারণে আল্লাহর বান্দাকে জাহান্নাম থেকে বের করে গাছের নিচে বসায় দিবেন। বসায় দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন চলে যাবেন। কিছুক্ষণ পর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরওয়াজার সামনে আরেকটা অনুরূপ গাছ লাগাইয়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কিছুক্ষণ পরে আসার পর আল্লাহ তার বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দারে তুই কি আমার কাছে আরো কিছু চাস? আল্লাহর বান্দা অবাক হয়ে যাবেন, কেমনে করে আল্লাহর কাছে চাই, আমার তো কোনো যোগ্যতা নাই, আল্লাহর গোলাম হওয়ার যোগ্যতা নাই, তারপরেও আমার রব আমারে বারবার জিগায়, বান্দা কিছু চাস নাকি বল। আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ তোমার কাছে কেমনে করে চাই, তারপরে তুমি যখন আবার বলছো তোমার জাতের কসম দিলাম, তোমার ইজ্জতের কসম দিলাম, আল্লাহ আর চাবো না, আর চাবো না, একটা মাত্র জিনিস চাই। আল্লাহ বলবেন, বলো বান্দা কি চাও? সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বলবেন, রব্বুল আলামিন এই জাহান্নামের দরওয়াজার সামনে গাছের নিচে বসেছি, এখানেও তো জাহান্নামের গিড়িম গিড়িম আওয়াজ শোনা যায়, জাহান্নামের ভিতরে কান্নার রোল শোনা যায়, জাহান্নামের আগুনের তেজোদ্দীপ্ততা এই জায়গা পর্যন্ত আমাকে আক্রমণ করে, এখানেও আমি থাকতে পারছি না, কষ্ট করছে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বলবেন, আল্লাহ তোমার কাছে সর্বশেষ চাওয়া, আর কোনো চাওয়া নাই, কখনো চাবো না, তোমার জাতের কসম দিলাম, ইজ্জতের কসম দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে বলো কি চাও? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের গোলাম বলবেন, আল্লাহ ওই যে জান্নাতের সামনে একখানা গাছ লাগাইয়া দিয়েছো, এই গাছটার নিচে আমার একটু বসায় দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জাহান জান্নাতের ওই গাছটার সামনে বসায় দিবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে আজকের বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা উপস্থিত হয়েছেন। তাই আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তার তাফসীরের সময় কোন রকমের ডিস্টার্ব দেওয়া যাবে না। আমরা তাকে ইউটিউবে দেখেছি, আজকে মহান রব্বুল আলামিনের কৃপায় স্বচক্ষে দেখতে পেয়েছি। আমি ওনার ইউটিউবে একটা দেখেছি, এক বৃদ্ধ মানুষ জেল গেটে দাঁড়িয়ে ওনাকে যখন ধরে নিয়ে যায়, জেল গেটে দাঁড়িয়ে বৃদ্ধ বলেছিল যে আমরা আজকে খুব খুশি। আসিফ ভাই বলেছে আপনি খুশি কেন? যে বলেছে আমরা ওয়াজ আপনার ইউটিউবে শুনেছি, এখন আমাদের সৌভাগ্য আপনি জেলখানায় এসেছেন, কাছাকাছি থেকে আপনার ওয়াজ শুনবো। সম্মানিত ভাই সাহেব, আমাদের আসলেই সকলেরই সৌভাগ্য, আমরা ইউটিউবে দেখেছি, তার ওয়াজ শুনেছি।
উঠাও, উঠাইতে হবে, বোঝে না।
উনি দেশ বিদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইসলামে কোরআন এবং হাদিসের আলোকেই কথা বলে থাকেন, তার বাইরে কোনো কথা বলে না।
লাইভ মিস দিয়ে
তাই আমি মনে করব।
ক্যামেরা আরো ক্লোজ দিয়ে এন্ট্রি ওরা।